আমার দেশ দখল করবি, আগে নিজেকে হাগার জায়গা ঠিক কর। এখনো রাস্তাঘাটে হাইয়া বেড়ায়, বিশ্বাস করেন না আপনারা? আমরা যখন দেওবন্দ যাচ্ছিলাম, ট্রেনে উঠছি, রাতের সফর, রাত দিন মিলাইয়া লম্বা সফর, 36 ঘন্টা লাগছিল আমরা যেই ট্রেনে উঠছিলাম। হায়, সময় শেষ হয় না, রাত যায় দিন আসে, দিন যায় রাত আসে। তো সকাল হইলেই জানালার কাছে যাইতাম নতুন এলাকা দেখার জন্য। যায়া দেখতাম কি, সুবহানাল্লাহ, মাঝে মাঝে যাই তো মাথা ফেরত আনতাম লজ্জায়। রেল লাইনের পাশে জুয়ান বুড়া নারী পুরুষ সব লাইন ধরে বইছে, ফ্যামিলি প্যাকেজ আর কি। চিকুন বোতল একটা লইয়া বয়ে রইছে, কাম সারতাস। বেটিগো মধ্যে শরম আছে, মাথা কাপড়টা টাইনা মুখটা ডাইকা রাখছে, পিছন দিয়া খোলা, কাম সারতাস। আমি বলি এইরকম রুচি, নোংরা মানসিকতা যাদের, তারা আরেক দেশ দখল করতে পারে না। আমার দেশ দখলের হুমকি দেয়, খালি কয় ঢুকে যাবো বর্ডারে আইয়ে কয়দিন এমন ভেসকি দিছে। আমি কই ভেসকি মেসকি দেওয়ার দরকার নাই, সাহস করে ঢুকে যায়। লেডি ফেরাউন বসা, সামনে সব কালা সাংবাদিক। আগে আসলে হলুদ সাংবাদিক, সাংবাদিকতার খারাপ বয়ান হইতো হলুদ সাংবাদিক বইলা। এখন হলুদ আর হলুদের পর্যায়ে নাই, ওদের খারাপইটা এখন কালার পর্যায়ে গেছে। এই জন্য আমি কই কালা সাংবাদিক। সামনে সব তেলের ডিব্বা লইয়া কালা সাংবাদিকটি বসা, সব খবিসের আড্ডি, ভারতের দালাল, রয়ের এজেন্ট। এরা বসে বসে কি তৈলাক্ত প্রশ্ন যে করে, মাননীয় প্রধানমন্ত্রী আপনি এই বয়সে কাজের এত এনার্জি কোথায় পান? সারা দুনিয়ার জন্য আপনি উন্নয়নের রোল মডেল। বাপরে বাপ, কি তেল, সুবহানাল্লাহ। উনি মিডি মিডি হাসে। আমি কই উন্নয়নের রোল মডেল ঘোড়ার ডিম, ভারতের পাঁচ আটার গোলামি রোল মডেল। কথা কন ঠিক কিনা? এই 16 বছর আমাদেরকে শুধু একটাই মেসেজ দেওয়ার চেষ্টা হয়েছে, ভারত আমাদের বন্ধু, বন্ধু হিতাকাঙ্ক্ষী। সুবহানাল্লাহ। শয়তানও আমার বাবা মারে কইছিল, ইন্নী লাকুমা লামিনান নাসিহিন, সূরা আরাফের 20-21 আয়াতগুলো পড়ে শয়তানও কইছিল আমি আপনাকে হিতাকাঙ্ক্ষী। তা আমরাও বলি, শয়তান যার হিতাকাঙ্ক্ষী হয় তার যেমন শত্রুর প্রয়োজন হয় না, ভারতও যার বন্ধু হয় তারও আর শত্রুর প্রয়োজন হয় না। বলে ভারত আমাদের কেন বন্ধু? কত কিছু দেয়, পেঁয়াজ দেয়, চিনি দেয়, আলু দেয়, গরু দেয়, আরো কত কিছু দেয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হ্যাগো যে ভাব, হ্যাগো কিছু না হইলে আমরা চলতারুম না। যে একটু মেরুদণ্ড খারাপ হইলো পোলাবেন করলো পেঁয়াজ নেমু না, লাগবো না তোকে পেঁয়াজ, তোরা খা। এখন দেখি দাদারা বস্তা সামনে লইয়া বয়া বয়া কান্দে, দাদা কি খবর, দিনকাল কেমন যাচ্ছে? দাদা ভালো যাচ্ছে না দাদা। কেন? বাংলাদেশিরা পেঁয়াজ দিচ্ছে না, পচতেছে। জানেন আপনারা, একদম শুল্ক প্রত্যাহার করছে ভারত পেঁয়াজের উপর। শুল্ক লাগবে না, ফ্রিতে লইয়া যাও, তাও আনে না। এরপরেও বাংলাদেশে এখন পেঁয়াজের কেজি 30 টাকা। বোঝা গেল সিন্ডিকেটের কারণে এটা 100 টাকার উপরে উঠতো। ভারতের পেঁয়াজ ছাড়াই আমাদের যে উৎপাদন, এটাই আমাদের দেশের চাহিদা মিটাইতে যথেষ্ট। আমরা বলি তোকে পেজ লাগবো না, খা তোরা, খাইব তোরা, কিপটার হাড্ডি। ওদের যে দিল, সুবহানাল্লাহ, এমন কাঞ্জুসের কাঞ্জুস। আমরা ছিলাম তো লম্বা সময়, তো দেখছি অবস্থা। সেটা হলো ওই যে আপনাদের একটা ছোট্ট উদাহরণ দিই, সময় অন্যদিকে যাবে গা, কিন্তু না বললে কথার মজাও পাইবেন না। বাড়িতে আসছে মেহমান, মেহমান আসছে মেহমান, ওদিকে বাসির দিকে তাকায় না, আমার দিকে তাকান, বাসির চেয়ে আমার চেহারা বালা। মেহমান আসছে মেহমান, তো মেহমানের সামনে দিছে কি চিকুন একটা টোস্ট বিস্কুট, চিকুন। আর আমরা দেখছি মাটির ছোট্ট ছোট্ট ওয়ান টাইম পেয়ালা, এরকম মাটির পেয়ালা। এই ছোট্ট একটা পেয়ালার মধ্যে একটু চা আর একটা টোস্ট বিস্কুট দিবে, দিবে মানুষের সাধ্য অনুযায়ী দিবে, কথা তো ঠিকই আছে। কিন্তু দিয়া কি বলবে জানেন? কি বলে? দাদা পুরোটা কিন্তু খায়া নিয়েন। এই তো তাকানো শেষ হইলে আমি কথা কব, তাকা যদ্দূর পারস তাকা না, তোর তাকা তাকা না। আমার ভাই আইতেছে, সেই খুলনার থেকে আইছে নাকি, কোন হুজুর রে? খুলনার হুজুর নি? মাশাআল্লাহ, খুলনা থেকে আইতে আইতে অর্ধেক কাহিল হয়ে গেছে। আমি ঢাকা থেকে আইছি, অত কাহিল হই নাই, কাজেই কাহিল ওনারই বেশি দেখা যাইব, আমার দিকে তাকা একটু বেশি মজা পাবি ইনশাআল্লাহ। আয় না পিসা হুজুর আয়ের কইও কই আমনে দেখ দেখ ভালো করে দেখ, মাশাআল্লাহ বারাকাল্লাহ, হায়াকাল্লাহ। বস উপরে বসেন, আরে বইয়েন না, শুধু সিঙ্গেল সেন নাই। আল্লাহু আকবার, কই যাইতাম? ওই বিস্কুট একটা দিয়ে আর চায়ের দুধ দিয়ে কি করবো, দাদা পুরোটা খেয়ে নিয়ে। ভাই গেছে বোনের বাড়িতে দুপুরবেলা বেড়াইতে, বোন দরজা খোলে না, কলিং বেল টিপে টিপে বোন দরজা খোলে না, খাওয়ানোর টাইম। ভাই তো বুঝছে কাহিনী, ভাই জানালার কাছে যায় বলে, দিদি আমি কিন্তু খেয়ে আসছি। তো বোন এবার দরজা খোলে আর কয়, আগে বলবি না, ওর আর পেঁয়াজ কি খাইব? যাদের রুচি এত নোংরা, এই জন্য মাঝে মধ্যে জিদ্দে বলি, আমার দেশ দখল করবি, আগে নিজেকে হাগার জায়গা ঠিক কর। এখনো রাস্তাঘাটে হাইয়া বেড়ায়, বিশ্বাস করেন না আপনারা? আমরা যখন দেওবন্দ যাচ্ছিলাম, ট্রেনে উঠছি, রাতের সফর, রাত দিন মিলাইয়া লম্বা সফর, 36 ঘন্টা লাগছিল আমরা যেই ট্রেনে উঠছিলাম। হায় সময় শেষ হয় না, রাত যায় দিন আসে, দিন যায় রাত আসে। তো সকাল হইলেই জানালার কাছে যাইতাম নতুন এলাকা দেখার জন্য। যায়া দেখতাম কি, সুবহানাল্লাহ, মাঝে মাঝে যাই তো মাথা ফেরত আনতাম লজ্জায়। রেল লাইনের পাশে জুয়ান বুড়া নারী পুরুষ সব লাইন ধরে বইছে, ফ্যামিলি প্যাকেজ আর কি।
চিকন বোতল একটা লইয়া বয়ে রইছে, কাম সারতাস। বেটিগো মধ্যে শরম আছে, মাথা কাপড়টা টাইনা মুখটা ডাইকা রাখছে, পিছন দিয়া খোলা, কাম সারতাস। আমি বলি এইরকম রুচি, নোংরা মানসিকতা যাদের, তারা আরেক দেশ দখল করতে পারে না। আমার দেশ দখলের হুমকি দেয়, খালি কয় ঢুকে যাবো বর্ডারে আইয়ে কয়দিন এমন ভেসকি দিছে। আমি কই ভেসকি মেসকি দেওয়ার দরকার নাই, সাহস করে ঢুকে যায়, খেলা হবে ইনশাআল্লাহ। আমরা খেলতে চাই, কথা কও ঠিক কিনা? আরে ছোটবেলা থেকে যেই জিহাদি চেতনা লালন করছি, তোরা না ঢুকলে সেটা প্রয়োগ আর বাস্তবায়নের সুযোগ তো পাচ্ছি না। ঢুকে যায় ইনশাআল্লাহ। তবে ঢুকার আগে আমাদের পূর্বপুরুষের ইতিহাস পড়ে আসিস। তোদের পূর্বপুরুষের ইতিহাস হচ্ছে একটা থাকে নাই, সবটি পালাইছে। নতুন প্রজন্মের নতুন পয়গাম শুনে রাখ, এবার যদি কাউরে পাই খোদার কসম একটাকেও পালাতে দেওয়া হবে না, পালাতে দেওয়া হবে না।